আমরা ছোটবেলায় জানতাম গীতাঞ্জলিদি মানে হচ্ছে নাচের যারা সব থেকে মানে ওই একা চরিত্রগুলো করবে নৃত্যনাট্যে, মাঝে দাঁড়াবে যে, হ্যাঁ চুয়াদিও ছিল ঠিক।
চুয়া হুম।
তোমার নাচ কি ছোটবেলা থেকে মানে ভালো লাগতো নাচ করতে?
ছোটবেলা থেকে উম, বলতে পারবো কি করে জানি না, কেন আমি তো Siksha-Satra পড়েছি, ওখানে তো নাচের কোনো ক্লাস ছিল না।
ছিল না, বেশ।
কিন্তু তা পরবর্তীকালে আমরা অমিয় সেন যখন এলেন এ হয়ে, তখন আমরা বললাম যে আমরাও দোলে নাচবো, আমরাও এতে মানে Visva-Bharati অনুষ্ঠানে পার্টিসিপেট করব, করে আমরা দাবি করে জিনিসটা আদায় করলাম। এ তখন আমরা ওই হয়তো নাইন টাইনে পড়ি।
তখন কত বড় তোমরা? হ্যাঁ, মানে একটু ডানা গজিয়েছে আর কি।
এবং তখন হ্যাঁ, তখন আমাদের প্রথম নাচ আমরা করেছিলাম ওগো কিশোর আজি, তমালদার বোন আর আমি ডুয়েট করেছিলাম।
তমালদার বোন মানে?
মণি, হ্যাঁ, মাধবদা শেখালেন, ওই তখন থেকে শুরু হলো।
হ্যাঁ, তো মাধবদাকে শেখালেন, মাধবদা Siksha-Satra এ ছিলেন না?
না, মানে উনি তখন ওই এসে আমাদের নাচ করালেন আর কি, ওই সেই তখন থেকে আমরা চান্স পেলাম আর কি।
আচ্ছা, আর গান করলো Siksha-Satra এর ছেলে মেয়েরা, তমালদা গান করালেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আম্রকুঞ্জেই করেছিলাম।
বেশ। তোমার তো Siksha-Satra এ যে Siksha-Satra এ তুমি কোন ক্লাস থেকে পড়েছো?
আমি ক্লাস সিক্স থেকে।
তার আগে?
তার আগে বোলপুরে পড়তাম, দিনাদি স্কুলে, ওই কিন্ডার গার্ডেনে।
আচ্ছা, হ্যাঁ। তারপরে তুমি সিক্স থেকে Siksha-Satra এ পড়লে, করে তারপরে
হ্যাঁ হ্যাঁ, হায়ার সেকেন্ডারি দিলাম সেভেন্টি টুতে, তারপরে বিদ্যাভবনে ভর্তি হলাম।
তারপরে
কেন তখন বাবা মাদের ধারণা ছিল যে যাদের পড়াশোনা হয় না তারাই নাচ গান শিখবে, আর যারা পড়াশোনা, আমি ফার্স্ট ডিভিশনে পাশ করলাম, কাজেই আমাকে তখন বিদ্যাভবন করতে হলো।
তারা সঙ্গীত ভবনে।
এবং তারপরেও আমাকে সঙ্গীভবনে করতে দেবে না, কেউ মা বলছে বিএড কর, বাবা বলছে এম এ কর, কিন্তু আমি তখন মানে নাচের প্রেমে পড়েছি।
হুম
আমার পক্ষে তখন নাচ ছাড়া আর কিছু করা সম্ভব নয়।
হুম। তো তুমি যে এই যে বাবা মাকে রাজি করাতে পারলে,
রাজি করাতে পারলাম মানে প্রথম দিকে মানে আমার বাবা আমাকে বললো মাইনে না দিলে তার করতে পারবে না, এরকম ধারণা। তখন মোহরদিকে বললাম আমি, এবং আমি আমি কিন্তু অনেক পরে ইন্টারভিউ দিয়েছি, ইন্টারভিউ হয়ে গেছে, আমি আর গোপাল মহাপাত্র আলাদা করে ইন্টারভিউ দিয়েছিলাম, কেন যেহেতু বিএ পাস করলাম, রেজাল্ট বেরোলো এরকম।
হুম,
তখন মোহরদি বললেন যে আমার ভাইজিদের পড়া, তখন ওই পলা মুক্তা ওদের আমি পড়াতাম, ওই ওইখান থেকে মাইনে দিলাম।
হুম, আচ্ছা,
তারপরে যখন স্কলারশিপ পেলাম তখন বাবা দেখলো যে আর আটকাতে পারবে না, আর তখন ড্রেসও কিনে দিল, মাইনেও দিত, সবই করতো। কিন্তু তার আগে অনেক আটকাবার চেষ্টা করেছিল।
বাহ! তারপরে তোমাকে সংগ্রাম করতে হয়েছিল হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, না, মার সাপোর্ট ছিল, মার সাপোর্ট ছিল।
আর মা? ও, মাসিমা চলে গেলেন। মাসিমা তো কুমিল্লার মানুষ ছিলেন, আর বাবা?
হ্যাঁ হ্যাঁ, বাবা ঢাকা, মানে ভর্তি হয়েছিলেন শিবপুরে, শিবপুরে কিছুদিন লেখা পড়াশোনা করেছিলেন, কিন্তু তারপর ওখান থেকে হ্যাঁ চলে এসছে।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু এখানে কর্মসূত্রে। তো তুমি তো প্রথম সন্তান, তো তোমার ক্ষেত্রেও এত কড়াকড়ি, আর তারপরে যারা, মানে বোনেরা বা একদম ছোট ভাই, আদরের ভাই, তো রণেন্দু কি পড়বে না পড়বে এটা কি সবটাই বড়দের সিদ্ধান্ত ছিল না ওর ইচ্ছে টিচ্ছে?
হ্যাঁ। <chuckles> হ্যাঁ হ্যাঁ। না, ওরা নিজেরাই নিজেরাই। খালি আমার মেজো বোনেরটা ও সায়েন্স নিয়ে পড়েছিল, কিন্তু আমাদের ওই অজিতদা ছিলেন ফিজিক্সের, উনি বলেছিলেন যে ওকে ইকোনমিক্স পড়ালেই ভালো হয়, কারণ ও তো শরীরটা খুব একটা ভালো না, ওই সায়েন্স বিল্ডিংয়ে গিয়ে গিয়ে ও অসুস্থ হয়ে যাবে, ইকোনমিক্সটা ওর ভালো হবে।
ও ও ও ও।
তখন আমি এসে বললাম যে অজিতদা তোকে এরম বলছেন, তুই তাহলে এটাই কর। তখন ও কারো আপত্তি করেনি, ও ইকোনমিক্স নিয়েই পড়েছে।
তাহলে তোমার প্রথম নাচ শেখা মাধবদার কাছে,
হ্যাঁ, মাধবদার কাছে।
আর তার আগে তুমি নাচ কিছুই করনি?
না।
বেশ, তারপরে সঙ্গীত ভবনে ঢুকে তোমার নাচ শেখা শুরু হলো
না, সঙ্গীত ভবনে ওই সার্টিফিকেট কোর্সটা করেছি বিয়ে করার সময়।
না? কিন্তু তার আগে তো এই যে ধরো করলে যে ওগো কিশোর রাজি বসন্ত উৎসবে, তারপরে
হ্যাঁ হ্যাঁ। তারপরে তো ওই যে আমরা যতবার মানে কৃষ্ণা সেনদিরা চিত্রাঙ্গদা করতো, তখন আমাদের মানে তখন তো সঙ্গীত ভবনে এত স্টুডেন্ট ছিল না, একজন আর দুজন ভর্তি হতো।
ও ও তখন ডেকে নিতেন।
তখন আমরা সব ভবন থেকেই আসতাম, কলা ভবন, সঙ্গীত ভবন, বিদ্যা ভবন, সব ভবনটাই আমরা চান্স পেতাম।
ঠিক ঠিক।
হ্যাঁ, নাচে।
কারা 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 তখন ছিল তোমার বন্ধুরা বা কাদের মানে এই যারা করতে নাচ?
মানে মেন রোলে ছিল কৃষ্ণা সেনদি, তারপর রত্না মঞ্জুলাদি বলে একজন ছিলেন, আলপনাদি ছিলেন।
হুম হুম হুম
আলপনাদি কিন্তু ক্লাসিক্যালের, কিন্তু উনি মানে সুরূপা চিত্রাঙ্গদা করতেন।
হুম হুম।
হ্যাঁ। আর হ্যাঁ, শুভ্রাদির কাছে আমি প্রচুর কম্পোজিশন শিখেছি, আর আখিদির কাছেও প্রচুর কম্পোজিশন শিখেছি, যেগুলো নায়ারজি ওদের করিয়েছিলেন সেই কম্পোজিশনগুলো আমি সবটাই ওদের কাছ থেকে পেয়েছি।
শুভ্রাদি তখন এসেছেন? তো সঙ্গীত ভবনে গিয়ে কি ছিল, মানে তখন তো মণিপুরি আর কথাকলি না,
হ্যাঁ, মণিপুরি কথাকলি।
কে কে শেখাতেন তখন?
আর নায়ারজি সেখান হরিদাস নায়ার, কেলু নায়ার, আর ওদিকে আমুবি সিং আর জিতেন্দা, এই চারজন।
আচ্ছা, জিতেন্দ্রাই শিখেছেন।
হ্যাঁ, এই চারজন।
তো তোমার সার্টিফিকেট কোর্স করলে প্রথমে,
হ্যাঁ, তখন কেলুদার কাছে করেছি।
তারপর?
তারপরে তো আমি সঙ্গীত ভবনে ভর্তি হয়ে গেলাম।
হ্যাঁ, সঙ্গীত ভবনে যে ভর্তি হলে তখন কি ডিপ্লোমা না একেবারে গিয়ে শুরু হয়ে গেছে?
না না, আমি ডিগ্রি কোর্স তখন, মানে যারা হায়ার সেকেন্ডারি পাস তাদের ডিগ্রি কোর্স, যারা হায়ার সেকেন্ডারি পাস করতে পারে না তাদের ডিপ্লোমা, সিনিয়র সার্টিফিকেট, এরকম তিনটে ভাগ ছিল।
হুম হুম হুম।
তা আমরা যেহেতু পাশ করা, আমরা ডিগ্রি কোর্সেই ছিলাম।
চুয়াদি কি তোমার সঙ্গে ছিল না?
মানে আমরা একসাথেই মানে পার্টনার ছিলাম সবসময়।
না, চুয়াদি কি সঙ্গীত ভবনে শিখেছে?
না না না, সঙ্গে না, কিন্তু আমরা একসঙ্গে নাচ করতাম, একসঙ্গে ওদের বাড়িতে বসে গয়না বানাতাম।
হুম।
অমিয়দা এসে আবার একটু বলতেন, দেখ গীতাঞ্জলি চুয়া কিন্তু নিজেরটা ভালো করে করছে, তোরটা কিন্তু খারাপ করে করলো। সেই নিয়ে শুরু হতো।
তো গয়না বানাতে মানে ওই সেই টগর কুড়ি আর ওই কাঁঠাল পাতা রঙ্গনের ইয়ে,
কাঁঠাল পাতায়, হ্যাঁ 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 হ্যাঁ, ওদের ওই, হ্যাঁ ওদের ওই বারান্দাটায় বসে বানাতাম আমরা।
সেইগুলো তো ধরো বাইরে যখন যেতে তখন কি বানিয়ে নিয়ে যেতে?
না না, বাইরে ওগুলো দিতাম না, বাইরে ওই যে রূপদস্তা যেগুলো সেগুলোই।
কিন্তু চণ্ডালিকার ওই সেই মায়ের কি বলে পেছনে সেই খেজুর পাতা বা দেবদারু পাতা গোঁজা, ওইটা বোধহয় যেখানে যেখানে যাবে সেখানে।
দেবদারু পাতা, হ্যাঁ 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 ওগুলো, হ্যাঁ
আর এরকম সাজ ধরো করতেই, মানে এই যেমন আমরা দেখছি ধরো চণ্ডালিকার প্রকৃতির মা সবসময় বিচিত্রপুরী শাড়ি পরে, মানে শুভ্রাদি সাজাতেন বা ইত্যাদি, ওরকম কিছু ছিল তোমাদের যে এই এই সাজগুলো একেবারে টিপিক্যাল ছিল?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। না, আমরা যেমন ওই চণ্ডালিকা যখন করেছি, ওই একটা কাঁচ বসানো ঘাগরা ছিল, ওটা পরতাম প্রকৃতি।
ও, মানে প্রকৃতি পড়তো ওটা, তার নিচে হলুদ
আর ওটা বিচি, হ্যাঁ, আর বিচিত্রপুরী। আর একবার কোথায় চেঞ্জ হতো শাড়িটা।
চেঞ্জ হতো, মানে ওই ভেতরেই সেই হলুদ দিয়ে শাড়ি পরে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তুমি কখনো নটির পূজা দেখেছো বা করেছো? মানে ওই যেমন শ্রীমতীর যেমন ওই ভিক্ষুণীর পোশাক পরে তার উপরে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব এগুলো পরে খুলতে হতো। ওটা আমরা রবীন্দ্র সদনে প্রসেনজিৎ, হ্যাঁ, প্রসেনজিৎ দার সঙ্গে গিয়েছিলাম।
হুম,
ওটা হয়তো ওই নম ক্ষমা ক্ষম নম নম করতে করতে গয়নাগুলো খোলা, মুকুট খোলা, শাড়িটা খুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্রকৃতির ওই ঘাগরার নিচেই, মানে পরে যখন পাল্টাচ্ছে সেটা কি গ্রিন রুমে গিয়ে চেঞ্জ করতে না প্রথম থেকেই থাকতো?
হ্যাঁ হ্যাঁ খুল না, প্রথম থেকেই পড়া হতো, কারণ সেরকম টাইম ছিল না।
হুম
মানে যেটা চিত্রাঙ্গদাতে তবু মানে তবু একটু এ হতো, ওই এই জল ছড়াছড়ি করে না ওই ক্ষণে ক্ষণে মনে মনে একটু কন্টিনিউ করা হতো।
হুম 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 হুম
তখন ওই ওপরের ওই হলুদ ঘাগরাটা, আমরা একটা হলুদের উপর কালো এরকম এরকম করে ডিজাইন করা একটা ঘাগরা ছিল, বেশ পুরনোই হয়ে গেছিলো, সেগুলোই আমরা পরেছি।
হুম হুম
ওই ইয়ে করে চট করে ওটাকে খুলে আমরা ওই শাড়িটা থাকতো, ওই তখন ওই ঢেউ দিয়েছি জলে থেকে ঢুকতাম, ওইখানে একটু সময় পাওয়া যেত আর কি।
হুম হুম হুম। তো সেই সময় সঙ্গীত ভবনের সব নাটক বা এই নৃত্যনাট্যের পোশাক টোশাকগুলো কি নাট্যঘরে থাকতো, তোমার মনে পড়ছে?
নাট্যঘরে, হ্যাঁ হ্যাঁ নাট্যঘরে থাকতো।
হ্যাঁ, মানে আমরা কিন্তু ওই রকমই সব পোশাক সে ট্রাঙ্ক, হ্যাঁ নাট্যঘরে থাকতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোশাক খঞ্জনি সব নাট্যঘরে থাকতো। ওটা কলা ভবনের দায়িত্বে থাকতো, ওরা এসে খুলে দিত।
হ্যাঁ হ্যাঁ
আর ওই মৌসুমিদি, ওই বুলবুলদি বোন যে ওরা আসতো সাজাতে।
হুম।
আর আমি ম্যাক্সিমাম শুভ্রাদির কাছেই সেজেছি।
আচ্ছা, গোপালদা বললেন তোমার সঙ্গে ভর্তি হয়েছিল গোপাল মহাপাত্র।
হ্যাঁ, গোপাল মহাপাত্র।
গোপালদা তার আগে কি এখানে কিছু পড়েছে নাকি?
না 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 না,
গোপালদা সোজা এসে সঙ্গীত ভবনেই ভর্তি হলো, ও তো রবীন্দ্রসঙ্গীতে।
সঙ্গীত ভবনে, হ্যাঁ। ও হ্যাঁ, ও আর আমি একসঙ্গে ইন্টারভিউ দিয়েছিলাম, মানে ভর্তি হয়ে যাওয়ার পর।
ও
ওটা আলাদা করে মোহরদির সে তখন পাওয়ার ছিল, এত কিছু নিয়মকানুন ছিল না, আলাদা করে আমাদের ইন্টারভিউ নিয়ে ভর্তি হলো।
যাই। আর সেই সময় তো সাদিকদাও ছিল বোধহয়।
হুম, সাদি এক ক্লাস নিচে ছিল, ছোটকুনদের ব্যাচ ছিল।
ও সাদিকদা সেই সময়, কারণ নন্দসদনে ওরা থাকতো যখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইজান কোন সময় তোমরা দেখেছো না?
ভাইজান ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও জুনিয়র ছিল।
মানে ওই আফ্রিকা থেকে। ও বেশ, তখন বেশ একটা বেশ রংচঙে বেশ একটা বেশ গমগমে ছিল গোটা ব্যাপারগুলো।
হুম। হ্যাঁ হ্যাঁ, মাধুরী মিশ্র আমার সমসাময়িক ছিল।
আচ্ছা, মাধুরী।
মাধুরী মিশ্র, দেবু, আমরা তো আমি ডিগ্রি কোর্সে ছিলাম, আর ওরা ওই সিনিয়র সার্টিফিকেট বা ওই ডিপ্লোমা কোর্স ওদের ছিল আর কি।
হুম,
আর বাচ্চু ছিল তবলায়।
হুম। দেবাশিস দা, দেবাশিস দা তোমার।
হুম, দেবাশিস, হ্যাঁ হ্যাঁ। মানে আমরা নৃত্যটা করেছি এর সঙ্গেই, বেশিরভাগ অনাদিদার সঙ্গেই, কিন্তু বাচ্চুই আমার ওই চণ্ডালিকার দলে আবার বাচ্চু ছিল।
হুম। হুম।
তো মোহরদির সঙ্গে একটাই আমার যেটা হতো, মানে রিহার্সালে যা গান গাইতেন স্টেজে গিয়ে সেটা উনি ভাবে যে মানে মোটামুটি রাখিবে ঊর্ধ্বে, আমি মোটামুটি ঊর্ধ্বে করতে করতে দুটো বুড়ো আঙুলে বেলে, তখনও উনি ঊর্ধ্বে করছে, আমার তখন আর ওঠার জায়গা নেই, ও দুটো বুড়ো আঙুলের উপর দাঁড়িয়ে আছি, মানে এইগুলো ফেস করতে হয়েছে।
হুম।
মানে হ্যাঁ, তখন উনি ভাবে মানে কোথায় চলে যেতেন, যার জন্য রিহার্সালের সঙ্গে স্টেজে একটু তফাৎ হয়ে যেত।
এইগুলো একটা বিরাট ব্যাপার আসলে। তফাৎ হতো, ওইটা ইম্প্রোভাইজ করতে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তখন নৃত্যনাট্য ইত্যাদি কত হতো বছরে? ওই এক একবার?
দোলে হতো।
হুম।
আর হ্যাঁ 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 হ্যাঁ,
ওই কখনো কোথাও যাবার হলে ইত্যাদি। কোথায় কোথায় গেছো করতে?
গেছি অনেক জায়গাতেই। মানে সেভেন্টি টুতে ওই দেবাশিসের বাবা ভর্তি হলেন, তখন তো টিকিটের এত কড়াকড়ি ছিল না, তবা তবলার, উনি পিএম হসপিটালে ভর্তি হন, সেই দিনই রাত্রে দার্জিলিং মেলে যাওয়ার কথা।
হুম। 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 হুম।
মোহরদি আর বাচ্চুমাসি হসপিটালেই ছিলেন, আর আমি ওই হসপিটাল দিয়ে ক্রস করছি, ও হঠাৎ ওরা বলছে দেখো দেখো গীতাঞ্জলিকে ডাকো।
হুম। হুম।
তা আমাকে ডাকলাম, বলছে আজকে রাত্রেই দার্জিলিং মেলে আমরা যাবো, শিলিগুড়ি ইউনিভার্সিটিতে একটা মানে কনভোকেশান আছে।
হুম।
তো ওই দেবাশিসের বাবা দিলীপ দা, দিলীপ দার টিকিটে আমি গেলাম, তখন কিছুই জানি না।
হুম। হুম।
তারপরে তবলা, তবলার ছিলেন।
তো দিলীপ দা কি করতেন? মানে দিলীপ দা, হ্যাঁ, তো তুমি গিয়ে তবলা বাজালে নাকি?
না না, হ্যাঁ, আমাকে বললেন যে ওই টিকিটটা আছে, তুমি চলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমি বললাম আমি কি নাচবো, আমি তো আমি তো কিছু, না না ওই ট্রেনে যেতে যেতে সব হয়ে যাবে।
হুম।
তারপরে কোনো মতে একটা একটা তখন তো আমাদের অত শাড়ি টাড়ি ছিল না, একটা বাসন্তী রঙের শাড়ি কেনা ছিল, ওইটা নিয়ে মা বাচ্চা মাসির বাড়িতে পৌঁছে দিলেন।
হুম। হুম।
তারপরে ওই আমরা ট্রেনে করে ওই
দার্জিলিং। এটাই কি তোমার প্রথম যাওয়া বাইরে? না।
মানে মোহরদিদের সঙ্গে ওটা বাইরে যায়। তারপরে আরও অনেক জায়গায় গিয়েছি, লেবুদার সঙ্গে গিয়েছি, তারপরে আরও ওই সুপ্রিয়াদির সঙ্গে ধানবাদে গেছি, আর দুর্গাপুর এসব জায়গায় অনেকবার গেছি।
হুম। হুম।
তারপরে দিল্লিতে মাবলাঙ্কার হলে চণ্ডালিকা করতে গেছি, এরকম গেছি, বাইরে অনেক জায়গায় গেছি।
হুম। তো সব থেকে ভালো লেগেছিল এমন একটা কোনো নৃত্যনাট্য বা মানে যেটা করে তোমার একটা মনে হয়েছিল যে হ্যাঁ একটা দারুণ কিছু হলো, সেইটা কখন?
আসলে এত রিহার্সাল হতো না, যার জন্য প্রত্যেকটা চরিত্র আমাদের দেখতে দেখতে মুখস্থ হয়ে যেত।
হ্যাঁ। ঠিক।
হ্যাঁ, যেমন চিত্রাঙ্গদাটা কৃষ্ণা সেনদি করবে, আমরা সখী দলে আছি, কৃষ্ণাদির তখন দিল্লিতে দিদিমা বা কেউ একটা অসুস্থ হলো, মানে পরের দিন সিউড়িতে একটা কোনো জায়গায় প্রোগ্রাম আমাদের, তখন ও চলে গেল, আমাকে বললো তুমি করো, আমি পুরো করে দিলাম।
হুম। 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 ও।
কারণ আমাদের মানে পুরো রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে রিহার্সাল দেখতে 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 দেখতে, কারণ প্রচুর রিহার্সাল তো, মানে মেলার পরে পরেই রিহার্সালটা শুরু হতো দোলের, অতদিন ধরে দেখতে দেখতে আমাদের হয়ে যেত, সবগুলো চরিত্রই করতে পারতাম।
ঠিক। ঠিক। ও। ফলে যে কোনো জায়গায় যে কোনো কেউ করে দিতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন যে রিহার্সাল যে হতো নিয়মিত, সব মানে এসরাজ বা খোল তবলার সঙ্গে নিয়মিত বাজতো?
হ্যাঁ, অশেষদা, অশেষদা রেস্টুরেন্ট, হ্যাঁ হ্যাঁ, অশেষদা, হ্যাঁ, অনাদিদা, অনাদিদা তবলা খোল, আর মোহরদি বাচ্চু মাসি, ওরা মেন রোলে করতেন।
মানে আমি বলছি সমস্ত বাজনার সঙ্গেই তো হতো। অশেষ দা এসরাজের গোষ্ঠী, অনাদিদা, হ্যাঁ, হুম, গানগুলো,
হ্যাঁ হ্যাঁ, মোহরদি তখন আমি যখন করি তখন মোহরদি প্রিন্সিপাল, তখন তো ওই অনেক ডেলিগেটস আসতেন, আর তখন ওদের একটা ছোট্ট করে উত্তরায়ণে হোক বা কোথাও হোক একটা ছোট্ট করে অনুষ্ঠান হতো।
হুম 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 করতে হতো।
তা একটা বাউলঙ্গের উপর প্রাণের মানুষ আছে প্রাণেরটা, মানে নায়ারজির কম্পোজিশন শুভ্রাদি শিখিয়েছিলেন, তা ওইটা আমাকে প্রায় নাচতে বলা হতো। তা একবার আমার খুব রাগ হলো, আমি বললাম যে আমি কি আর নাচ জানি না? তা মোহরদিকে গিয়ে বললাম, মোহরদি আমি এটা অনেকবার করেছি, আমি এটা আর করবো না, আমি তো আরও নাচ জানি। তো উনি বললেন, আমি যতবার আনন্দধারা গেয়েছি তুমি কি তার থেকে বেশিবার নেচেছো? বললাম না মোহরদি, তা আর করিনি। বলে তাহলে আরেকবার নাচো। <laughs> এইরকম সম্পর্ক আর কি।
হুম হুম
তারপর সঙ্গীত ভবন যখন পাশ করি, আমার কিরিবুরুতে একটা চাকরি হওয়ার কথা, উনি কোথা থেকে খবর পেয়েছিলেন জানি না, আমাকে ডেকে পাঠালেন। আমি গেলাম, তুমি নাকি কিরিবুরুতে চাকরি করতে যাচ্ছ? বললাম হ্যাঁ। তখন বলছে খবরদার না, আমাদের মেয়ে আমাদের কাছে থাকবে, কোথাও যাবে না তুমি।
হুম
এবং তারপর তো পাঠভবনে নাচ শেখাতে শুরু করলাম।
হুম।
মানে এরম ধরনের।
কিরিবুরুতে মমতা ঈশানদা ছিল, ঈশানদা,
ঈশানদা ছিল, ঈশানদা ছিল। তো সেটা উনি কোত্থেকে খবর পেয়েছেন জানি না, তারপর আমাকে যেতে দিলেন না।
হ্যাঁ, মানে তো তোমার সময়কার সহপাঠী যারা গানের বা ইত্যাদি কারা ছিল? ঈশানদা ওরা ছিল, মণিদি মমতাদি ছিল?
ঈশানদা বড় ছিল, না আমাদের ছিল বন্যা, ওরা ছিল, বন্যা আমার ক্লাসমেট ছিল।
হুম, আচ্ছা আচ্ছা। আর গানের তখন মোহরদি বাচ্চুদি ছাড়া আর কারা শেখাতেন?
কুট্টি, কুট্টি, কুট্টু মাসি, মঞ্জু মাসি, হ্যাঁ।
কুট্টুদি, মঞ্জুদি ছিলেন।
আর মোহনদা তখন স্টুডেন্ট ছিলেন, উনি রেওয়াজ করতেন ওই ছোটো খাটটাতে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
আর ওই অশেষদা তো ওই পুরাতনী গানগুলো করাতেন ওদের, ওগুলো করাতেন।
হুম হুম। সুধীশদা,
সুধীরদা ক্লাসিক্যাল, ওস্তাদজি, তারপরে ওই যোশীজি, ওনারা ছিলেন, ওনার ক্লাসিক্যাল করাতেন।
হুম হুম। চন্দন মুন্সি তোমার থেকে কাছাকাছি না পরে?
হ্যাঁ কাছাকাছি, কাছাকাছি।
কাছাকাছি। চিত্রাদিও তাই।
হ্যাঁ চিত্রা একটু সিনিয়র ছিল।
তার মানে এই আমাদের এই যে ইন্দ্রাণীদি বা
হ্যাঁ ইন্দ্রাণী আমাদের, আমার ক্লাসমেট ছিল। হুম। কিন্তু আসলে তখন বাচ্চু মাসি আর মোহরদি টপ ফর্মে গান করছেন, যার জন্য এই মানে ওনার সঙ্গেই নেচেছি।
ও গানটা ওরাই করতেন।
মানে এরা তখন এদের সঙ্গে আমি নাচিনি কখনো, ওদের সঙ্গেই নাচ করেছি।
ও আর ছেলেদের চরিত্র যেগুলো ধরো বজ্রসেন বা ইত্যাদি, কারা করতো?
হুম, মাস্টারমশাই, মাস্টারমশাই জিতেনদা তো মদন খুবই ভালো করতেন, মাস্টারমশাই করতেন।
মাস্টারমশাই মানে জিতেন্দা? হুম হুম
কখন ছেলেরা দেবু ছিল, কিন্তু আর কোনো ছেলে সেরকম ছিল না আমাদের সঙ্গে।
হুম।
আসলে কেউ খুব একজন দুজন করেই ক্লাস ছিল।
দেবুদা, দেবুদা তোমার থেকে ছোট না বড়? মানে আ,
না, ও ছিল বোধহয় সিনিয়র সার্টিফিকেট কোর্স করতো, ডিগ্রি কোর্সে আমি একা ছিলাম।
হুম। কিন্তু মাধবদা কখনো সঙ্গীত ভবনে ক্লাস নেন?
না।
কিন্তু পাঠভবনে যেমন কেলুদা, মানে কেলু নায়ার ক্লাস নিয়েছেন, বা ধরো বাচ্চুদি, কুট্টুদি, মঞ্জুদি সকলেই ক্লাস নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, না, মাধব তার সঙ্গীত ভবনে ক্লাস করেনি। কেলুদা এক একদিন এত অপমান করতো না, আর কাল থেকে আমি আর ক্লাসে আসবো না, আজকেই শেষ। তারপরে যে এই এইগুলো ঠুকে দিত পায়ে পেয়ারা ডালে করে এইগুলো। তা বধুয়ালদা ছিলেন ভীষণ ভালো।
হুম।
আমি হয়তো আজকেই শেষ, মুখ গোমড়া করে বসে থাকতাম। তখন বলতেন কী হয় বাবা বকে না, মা বকে না, যা আজকে বৌদি ইডলি করেছে খেয়ে আয়।
হুম। হুম।
আমি কিছু হবো না, কি না না যা যা ইডলি করেছে খেয়ে আয়। ওই বধুয়ালদা জোর করে
লতা কত, লতা কত ছোট তখন?
লতা লতা দিয়ে লতার বোনটা আবার জানলা ধরে ধরে দেখতো নাচের রিহার্সাল।
হুম।
ও আর ওই ইয়ে ওর মেয়েটার কী নাম ছিল, মনুদার মেয়ে, ও ওরা দুজন ছোট্ট ছোট্ট ছিল। তা ও উনি ওরকম ইডলি খাওয়াতে পাঠাতেন। আবার কেলুদা আবার মাঝে মাঝে ওই যে আগে সে সাইকেলে গাড়ি করে রিক্স ইয়ে করতো, মিষ্টিওয়ালা যেত, বললো হ্যাঁ যা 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 মিষ্টি খাবি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না আপনার পয়সা, আমি একটা মিষ্টি আমি খাবো না, সকাল থেকে অনেক আপনি ইয়ে করেছেন, কাল থেকে ক্লাসেও আসবো না, অত রাগ করিস না, অত রাগ করিস না, যা যা মিষ্টি খেয়ে। ওই রিক্সা সাইকেল রিক্সা মিষ্টিওয়ালাকে দাঁড় করিয়ে আমার মিষ্টি খাইয়ে দিত।
শান্তিদা রিটায়ার করেছেন তখন?
হ্যাঁ, শান্তিদা ক্যাম্পে আমি মোহরদি তখন প্রিন্সিপাল। আর মোহরদির সঙ্গে প্রোগ্রাম করতে যাওয়া তো সে আরেক কাণ্ড। সেই এক জায়গায় গেছি, বাচ্চু মাসির একটা মনে আছে অলিভ গ্রিন রঙের একটা জর্জেট শাড়ি ছিল। আর তখন আমরা পোস্ট কার্ড পুড়িয়ে একটু সিঁদুর দিয়ে ওই মেরুন টিপগুলো বানাতো, তখন তো এই টিপগুলো ছিল না। তো মোহরদি বাচ্চু মাসি ওটা পরেছে, ব্যাস শুরু করলো, বাচ্চুকে মেম সাহেবের মতো লাগছে, বাচ্চুকে মেম সাহেবের মতো লাগছে। আমি আমি কৃষ্ণা দিয়ে আমরা সবাই না না মোহরদি আপনাকে দারুণ লাগছে না, ওনার ধারণা ওনাকে খুব বাজে লাগছে, আর বাচ্চু মাসিকে বাচ্চু মাসি ওরা অনেক কালো মানুষ, তাকে নাকি মেম সাহেব লাগছে। তো এইরকম।
হুম।
তারপরে শুরু করলো, এই বাচ্চু আজকাল না অল্প বয়সেরও চশমা পরে, যদি স্টেজে বসে চশমা পরি না ওগুলোকে বুঝতে পারবো যে আমাদের চালসে ধরেছে, হ্যাঁ এই চশমাটা পরেই ঢুকবো। মানে এত কনসাস উনি সাজগোজ সম্বন্ধে, হ্যাঁ এত কনসাস।
হুম, এটা ছিলেন ঠিক।
আমরা যখন সেই আশ্রমিক সঙ্গের একাডেমি অফ ফাইন আর্টসে প্রোগ্রাম করতাম, সবাই সাদা শাড়ি পরতো, একমাত্র মোহরদি ছাড়া। এবং কঙ্করদা বলছে, মোহর তোমাকে আমি কোনোদিন সাদা পরাতে পারলাম না, ক্রিম চাপা চন্দন তসর সব পরবেন, কিন্তু সাদা ওনাকে জীবনে কোনোদিন পরেননি, কোনোদিন ওকে সাদা শাড়ি পরতে কেউ দেখেনি।
এই যে আশ্রমিক সংঘের বিভিন্ন অনুষ্ঠান কত?
আমি ওই যে প্রত্যেক বছর এতে যেতাম, ওদের জন্মোৎসব যে হতো, তখন আমি ওই একাডেমি অফ ফাইন আর্টসে আমাকে প্রত্যেকবার কঙ্করদা নিয়ে যেতেন, ওনার বাড়িতেই থাকতাম, মিনিমাই রান্না করে খাওয়াতে টাওয়াতেন, সব খুব আদর যত্ন করতেন।
হুম হুম হুম।
তো ওইখানে আমি ওই একাডেমি অফ ফাইন আর্টসে প্রত্যেক বছর গরমের সময় গিয়ে আমি প্রোগ্রাম করতাম জন্মোৎসবের সময়।
মানে জন্মোৎসবের সময়।
ওইখানে একবার হয়েছিল সাংঘাতিক কাণ্ড, সেটা হলো আমি দেখতে গেছি দেখতে গেছি মোহরদি গোড়াদা সবাই ওরা প্রোগ্রাম করবে।
হুম
তা উত্তীয় যে নাম অ্যানাউন্স করছে তখন উত্তীয় করবে চন্দ্রোদয়দা, হ্যাঁ মমতা শঙ্কর অসুস্থ হয়েছে, ও ও আসেনি।
হুম হুম। আসতে পারবে না।
আচ্ছা, আমাকে তখন ওই এক টান মেরে গ্রিন রুমে ঢোকালো, ঢুকিয়ে বলছে এরকম তুই উত্তীয় করবি।
হুম। দাদা হুম।
আমি বললাম আমি রিহার্সাল দিলে কিছু আমি কোথা থেকে কী করবো? একদিকে শাড়ি খুলছে, একদিকে ধুতি পরাচ্ছে, একদিকে ফেট্টি বাঁধছে, আরেকদিকে গোড়াতে এসে বলছে ওইটার পর না টং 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 তিনটে ঘন্টা, তারপর তোর গর্দান। আমি বললাম, গর্দান আর বাকি আছে কি? হ্যাঁ, সেই ওই অবস্থায় আমাকে পূর্ণিমাদির সঙ্গে উত্তীয়, কিন্তু পূর্ণিমাদি পরে বললো যে শোন, ওই বাপি যেই যেই পোস্টগুলো করতো তুই কিন্তু সেই সেইগুলোই করলি।
হুম
হ্যাঁ, এবারে ওই আর কি দেখে দেখে ওগুলো হয়ে গেছিলো তো এরমভাবেও।
হুম হুম। তাই তো, তাই তো। যার জন্য আসলে কঙ্করদা তো এটা মানে একেবারে সেই মিথ, যখন খুশি যাকে খুশি ট্রেনে ট্রেনে কার সঙ্গে দেখা হলো চলো গিয়ে ওই করে দেবে, সে প্রেমাদা।
হ্যাঁ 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 যাকে খুশি, হ্যাঁ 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 হ্যাঁ। এরকম আরেকবার করে করেছিল সৌরসেন, আমাকে গলায় ঢোলক ঝুলিয়ে দিল, ইয়ে ইয়ে বাংলাদেশে গেছে জিতেন্দা ফেরেনি, ব্যাস করো, সে ঢোলক বাজিয়ে বাজিয়ে সৌরসেন করলাম।
হুম হুম। না না, এগুলো বিরাট ব্যাপার, তুমি যাই বলো, তুমি বলছো এরকম ভাবে, কিন্তু সত্যি সত্যি যে কোনো সময় যে কোনো একটা চরিত্রে করে ফেলা, এইটা কিন্তু তোমার যাই বলো এটা বিরাট।
হ্যাঁ, এগুলো এগুলো আমাকে করতে হয়েছে। হ্যাঁ। আর এ আমার আমার নাচের খুব ইয়ে করতেন ওই আমাদের অমিতাভ মানে এতে ওই কঙ্করদার বাড়িতে ওনার উনি আর আমি পাশাপাশি দুটো খাটে শুতাম, খালি বলতেন তোর নাচ আমার বড্ড ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে এগুলো তো বিরাট বাবা।
দুর্গাপুরে গিয়েছি চণ্ডালিকা করতে, হ্যাঁ, তারপরে আমরা তো তখন তো এখানে কোনো দোকানপাট ছিল না, আমরা কি বলবো চপ আর সিঙ্গারা ছাড়া তো আর কিছু খাইনি।
ঠিক।
এখন একটা প্লেটের মধ্যে জলখাবার দিয়েছে, তা এরকম একটা বাটির মতো, তাতে এরকম মানে দানা দানা মতো কী ছিল। এখন মোহরদি বলছে এবার চুপ, বুঝতে পারছি না তো এটা শুধু কামড়াবো না এটার ভেতরটা খাবো। তো বাচ্চা বসে বলছে মোহরদি আমিও বুঝতে পারছি না। বলে তাহলে কি করি, বোকা ভাববে তোরা আমাদের, তাহলে ওরা একজন খাওয়া শুরু করুক, তারপরে আমরাও তো জানি না তখন যে সত্যি সত্যি এরকম ওই যে যেমন মিষ্টি দেয় না গোল বাটিতে ওইরকম, এখন ওটা সে মানে পাঁপড়ের মতো আর কিছু একটা কচকচে জিনিস তার মধ্যেই ওটা ছিল, ওটা শুধুই খেতে হতো। আমরা তো ওটা জীবনে দেখিনি, আর আমরা তো বুঝতে পারছি ওটা কীভাবে খাবো, ওটা শুধু কামড়ে খাবো না শুধু ওপরে দানাগুলো খাবো, মানে এরকম বোকা বোকা কাজ আমরা আমাদের
মানে একদম গা থেকে নিয়ে
এগুলো খুব হতো।
চপ সিঙ্গারা ছাড়া কিছু নেই। হুম। আর দুর্গাপুর তখন একটা ইন্ডাস্ট্রিয়াল টাউন।
হ্যাঁ, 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 ইন্ডাস্ট্রিয়াল টাউন এরকম। আর তো মোহরদির তো নানান রকম সেই আমাদের একবার সে ইয়েতে হলো, সেবক ব্রিজের কাছে অ্যাক্সিডেন্ট হলো, মোহরদিতে গাড়িটা বেরিয়ে গেছে, আমাদের গাড়িটা মানে ফিরছি ফিরছি ওই ওয়াটার ট্যাঙ্কটা ভেঙে গেছে, আর এক মানে ওই কোনো ইন্ডিকেশান না দিয়ে ওই লরিটা এসে মেরে দিয়েছে।
মানে এটা ফিরছো না যাচ্ছ? মানে ট্রেন ধরবে বলে ফিরছো? ও
আমরা সব রাস্তায় দাঁড়িয়ে, ওরা আসছি না দেখে, তখন তার মোবাইল ছিল না, ওরা আবার রাস্তায় ঘুরে এসছে।
হুম হুম
আর সে নেপালি ড্রাইভারের কাছে মোহরদি ওই রাস্তার উপর দাঁড়িয়ে how how করে কাঁদছেন আর বাংলায় সমানে বলে যাচ্ছেন, আমি কি কৈফিয়ত দিতাম ওর বাবা মাকে যে এরা এরকম, তুমি কেন এরকম করলে?
হুম
আর সে তো হাঁ করে তাকিয়ে আছে, সে তো বাংলা কিছুই বুঝছে না। এই মোহরদি ওই রাস্তা দাঁড়িয়ে ভেউ ভেউ করে কেঁদেই যাচ্ছেন, কেঁদেই যাচ্ছেন, কেঁদেই যাচ্ছেন।
হুম
আর মানে ওই এক কথা, এদের কিছু যদি হতো আমি এদের বাড়িতে কী কৈফিয়ত দিতাম, তুমি কি এরকম করে কেন চালিয়েছ?
হুম হুম।
সেই মানে আমরা যত বলছি মোহরদি কিছু তো হয়নি আমাদের, আমরা তো বেঁচে আছি, কিছু হয়নি, কিন্তু যদি হতো তাহলে কি হতো?
না সত্যি
সেই কান্নাকাটি হুলুস থুলু কাণ্ড।
স্বাভাবিক করে ট্রেন পেলে এসে আবার। আচ্ছা, টিপটা কি বললে আরেকবার বলো, পোস্ট কার্ড পুড়িয়ে
পোস্ট কার্ড পুড়িয়ে তার মধ্যে একটু সিঁদুর মিশিয়ে আমরা এরকম করে, হ্যাঁ হ্যাঁ করে ওই তখন আমরা ওই গুঁড়ো ঝুড়ো টিপটা করতাম, এই টিপগুলো তখন বেরোয়নি।
মানে একটু ব্রাউনিশ রংটা যাতে হয়। তো ঘামতে যখন ওই টিপ বলতো না, মানে করে আমাদের ছাত্রী তাই মেকআপ কিরম করতে তখন, মানে ওই ফাউন্ডেশন ইত্যাদি, মানে মেকআপ কি খুব চড়া মেকআপ হতো?
এত ঘাম বোধহয় তখন হতো না। মেকআপ আমাদের না না না, আমাদের কলাভবনের ওরা করাতেন, শুভ্রাদি করাতেন।
হুম হুম
আবার একবার ইয়ে শিব সেজেছিলাম, তখন পরিতোষদা সাজিয়েছিলেন, কুমার সম্ভব করেছিলাম।
আচ্ছা, তো সেই শিব শিবের সাজটা কিরম ছিল?
হ্যাঁ, মানে ও মানে আমি সাউথ ইন্ডিয়ান শিব হব না ইয়ে হবো সেটা নিয়ে আমাকে প্রশ্ন করেছিলেন।
কে পরিতোষ দা?
তাহলে পরিতোষদা, আমি বললাম যে সেটা তো আমি জানি না, যে চাঁদ বসানো নিয়ে একটা ইয়ে ছিল আর কি, যে তা
আচ্ছা আচ্ছা, কে করিয়েছিল?
মণিদীপাদি, মণিদীপাদি পার্বতী হয়েছিল, আর ওই রীতা ঘোষাল হয়েছিল বসন্ত, আর আমি হয়েছিলাম শিব।
ও ও আচ্ছা, সেইখানে তো মণিদীপাদির কোনো বক্তব্য ছিল না কেমন শিব সাউথ ইন্ডিয়ান শিব না?
হ্যাঁ, ওই বোধহয় লাস্টে বলেছিল আর কি। আর কথাকলি নাচ যখন করেছি তখন পদুয়াল দা এই ওই শাড়ি টাড়িগুলো একদম ওই মতো।
ও
আর মোহিনীঅট্টম করলাম তখন শঙ্কর নারায়ণ এসেছিলেন, ওই শঙ্কর দাই তখন মোহিনীঅট্টমের ড্রেস।
শঙ্করদা এসে গেছেন তখন, মোহন টোহন তো তখন আসেনি, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোহন এসছে, মোহন তখন বাচ্চা ছেলে একদম।
হ্যাঁ আমি বলছি এসে গেছে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে মাস্টারমশাইদের একটা আড্ডা বসতো আমরা দেখেছি সমিত ভবনে গাছতলায়, হ্যাঁ মানে সব সুধীশদা গিলে করা পাঞ্জাবি পরে আর এরা।
হ্যাঁ, গাছতলায় তো। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, অশেষদা। আর আমাদের খুব প্রিয় ছিল রামদা, রামদা খুব প্রিয় ছিল।
ও আর বিনোদ, বিনোদ জন্মেছে তখন, মানে রামদার ছেলে,
রিহার্সেল হলে রামদার ছেলেকে আমি দেখিনি, ওই চা সিঙ্গারা এত আদর করে, মানে ভীষণ অ্যাফেকশনের ছিল, ভীষণ স্নেহ, আমার খুব মনে পড়ে ওনার কথা, খুব ভালো ছিল।
ও পরে ও অনাদিদার বাড়িতে পাশেই জ্যোৎস্নাদির সঙ্গে তোমার বন্ধুত্ব ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওর বাড়িতে গিয়ে আমি, আমার ওর বাড়িতে গিয়ে আমি রান্নাও করেছি।
হুম সেই আর আর ওইখানে যারা ছিলেন কাছাকাছির মধ্যে, এরা তো পদুয়ালি তো ছিলেন, অনাদিদা ছিলেন, ওইদিকে
বদল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ইন্দ্রনীলদার বাড়িতে যাতায়াত করিনি আমি, ইন্দ্রনীলদা তখন ছিলেন।
ইন্দ্রনীলদা ওইদিকের কোয়ার্টারে, শান্তিদা, তারপর আর এইদিকে আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রসেনজিৎদার সঙ্গে অনেক প্রোগ্রাম করেছি, অনেক জায়গায় গেছি প্রসেনজিৎদার সঙ্গে। আর আমার একটা নিজস্ব চণ্ডালিকার দল ছিল, তা আমাদের বাড়িতেই রিহার্সাল হতো।
ও
মা ভীষণ উৎসাহ নিয়ে সমস্ত ব্যবস্থা ট্যবস্থা করতো।
বাহ,
তখন ওই চন্দন, তারপরে কলা ভবনের ওই যে সুশোভন, ও ওরা সব নাচ করতো।
হুম, মানে সুশোভনদা, হ্যাঁ হ্যাঁ, সুশোভনদা ভালো নাচ করতো।
হ্যাঁ, ওই চুড়িওয়ালা দইওয়ালা সব ওরা ওরা করতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, টুবলুদার নাচ দেখেছো তুমি? মানে সুরঞ্জন বসু, মানে কুট্টুদির ছেলে, ছোট ছেলে, ও কলাভবনে পড়তো একটা সময়, খুব ও খুব সুন্দর বিহু নাচতো।
আমি এদের সঙ্গে নেচেছি, কুকুল আর নাড়ুর সঙ্গে নেচেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সে সন্ত্রাসের বিহলতা। একবার কুকুল আমার পার্টনার হলো, কুকুল চার পা, আমি আট পা, কুকুলের সঙ্গে আমি দৌড়তে পারি? এরকমভাবে সে হাঁপিয়ে যাওয়ার মতো অবস্থা। আমি যে আর কুকুলের সঙ্গে যেন আমাকে না দেয়।
হুম।
হুম।
এখন আর নাচ করো?
হ্যাঁ, মানে করি মানে কি, এখন তার শেখাই না। একমাত্র Santiniketan এর প্রাক্তন যারা তারাই ডাকলে হয় আর কি করা ওখানে।
প্রাক্তনীদের অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ
খুব আনন্দে থাকো, বুঝলে?
<laughs>
আর নাচটা করতে থাকো যতদিন।
হ্যাঁ, এবার তোর গানের সঙ্গে নাচবো জমিয়ে জমিয়ে।
একা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি। না না, সবাই মিলে করবো।
হ্যাঁ।